সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইব্রাহিমের মধ্যে, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। তিনি বলেন, এই কোরআন তোমাদেরকে অন্ধকারের রাস্তা থেকে আলোর পথে নিয়ে যায়। কি করে? এই কোরআন তোমাদেরকে অন্ধকারের রাস্তা থেকে আলোর পথে নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? অন্ধকারের পথ জাহান্নামের পথ, অন্ধকারের পথ তাগুতের পথ, অন্ধকারের পথ শয়তানের পথ। এই শয়তানের পথ থেকে এই কোরআন তোমার আল্লাহর দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ কোন। এই কোরআন যারাই পৃথিবীতে ছেড়ে দিবে, এই কোরআন যারাই বাতিল করবে, এই কোরআনের সাথে যারাই বেয়াদবি করবে, তারাই ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আজকে তুমি তো জানো না, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে নাজিল করেছেন। কত বড় যে নিয়ামত এই কোরআন। যদি তুমি এই কোরআন পড়ো তাহলে তুমি দামি হয়ে যাবা। যেই কাঠের উপরে এই কোরআন পড়া হয়, রেল কাঠ, সেই কাঠ দামি হয়ে গেছে, ঠিক কিনা? পৃথিবীতে কত কাঠ আছে পায়ের মধ্যে দিয়ে আমরা ভাঙি, কিন্তু রেল কাঠ এমন একটা কাঠ, অল্প টাকা দাম, কিন্তু কোরআন রাখার কারণে তার দাম বেড়ে গেছে, ঠিক কিনা? হাফেজে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দামও বাড়িয়ে দিয়েছে কিনা? একজন হাফেজ কোরআন হাসরের কঠিন দিনে 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, ঠিক কিনা? কোরআন শিখাবেন তো? এই কোরআন যারাই ধরবে, যারাই শোবে, এই কোরআনের সাথে যারাই চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিবেন। ওয়াদা করেছে, কি করেছে? ওয়াদা করেছে। এই কোরআন ছেড়ে জান্নাতে যাওয়া যাবে না। কেউ যদি মনে করে আমি আল্লাহকে ধরলাম, রাসূলকে মহাব্বত করলাম, কিন্তু কোরআন আমি মানি না, আমি হাদিস মানি, আহলে হাদিস, কি আহলে হাদিস, কোরআন মানি না। আবার কেউ যদি কয় আমি আহলে কোরআন, হাদিস মানি না, দুটোই জাহান্নামে, ঠিক কিনা? কোরআন এবং হাদিস দুইটাই মানতে হবে। কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, আছে কি? সালাতের কথা আছে, নামাজের কথা নাই, রোজার কথা নাই, সিয়ামের কথা আছে। এখন যদি মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ নাই কোরআনে, আমি নামাজ পড়বো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কোরআনে সব দলিল নাই, কোরআনে সব কিছু আল্লাহ বিস্তারিত বলেনি, সব কিছু বলে দিয়েছে এবং হাদিস এবং কোরআনের সমন্বয় তুমি আল্লাহকে পাবা, ঠিক না বেঠিক? এজন্য কোরআন থেকে আমরা আজকে কথা শুনবো। এই কোরআন থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি, সূরা লুকমান থেকে আয়াত তেলাওয়াত করেছি। কি? লুকমান থেকে আয়াত তেলাওয়াত করেছি। সূরা লুকমান 31 নম্বর সূরা কোরআনুল কারীমের কয় নম্বর? এদিক ওদিক তাকালে তো আলোচনা বুঝবেন না, বুঝবেন? 31 নম্বর সূরা, সূরা লুকমান কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা। কয়টি? একটু খেয়াল করেন তাহলে বুঝবেন। একটু বুঝতে পারলে দেখবেন ভাল লাগবে। যদি কোনো বিষয়ে জানতে পারেন দেখবেন আলাদা মজা লাগে। একটা বিষয়ে জানেন না, খুব অশান্তি, জানার পরে দেখবেন যে মানুষের কাছে ওইটা আপনি বলতে চাবেন, প্রচার করতে চাবেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আপনি প্রচার করতে চাবেন, তখন নিজেকে জ্ঞানী মনে হবে। কোরআনুল কারীমে কয়টি সূরা? আওয়াজ করে বলেন, এটা একটা ক্লাস, বলেন। 114টি। তার মধ্যে 114টি সূরার মধ্যে তিনি আটটি সূরা মানুষের নামে দিলেন। কাদের নামে? মানুষের নামে। আটটি সূরা মানুষের নামে দিলেন। আটটি সূরার মধ্যে তিনি ছয়টি সূরা নবীদের নামে দিলেন। কয়টি? ছয়টি সূরা নবীদের নামে দিলেন। নাম্বার 1, হযরত ইউনুস নবীর নামে সূরা দিলেন। নাম্বার 2, হযরত হুদ নবীর নামে সূরা দিলেন। নাম্বার 3, হযরত ইউসুফ নবীর নামে সূরা দিলেন। নাম্বার 4, হযরতে ইব্রাহিম নবীর নামে সূরা দিলেন। নাম্বার 5, হযরতে নূহ নবীর নামে সূরা দিলেন। নাম্বার 6, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামে সূরা দিলেন। অথচ অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, কারোর নামে কিন্তু সূরা দেয়নি। আটটি সূরা মানুষের নামে দিলেন, তার মধ্যে ছয়টি নবীদের নামে দিলেন। আটটির মধ্যে আর দুইটি থাকে, ওই দুইটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নামে দিলেন। নবীরাও কিন্তু মানুষ, তারাও কিন্তু বাশার, মাটির তৈরি তারাও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে আলাদাভাবে সৃষ্টি করেছে, তাদেরকে গুনাহ করার শক্তি দেয়নি। তাহলে কি শিখলেন? কোরআনুল কারীমে 114টি সূরা, আটটি সূরা কাদের নামে? মানুষের নামে। কথা বলেন, আটটি সূরা কাদের নামে? মানুষের নামে। আটটির মধ্যে ছয়টি সূরা নবীদের নামে আর দুইটি সূরা মানুষের নামে, বান্দার নামে। নবী ব্যতীত তারা কোনো নবীও না, তারা রাসূলও না, তারা পয়গম্বর না, কিন্তু আল্লাহর কাছে তারা এত পছন্দনীয় হয়ে গেছে যে আল্লাহ রব্বুল আলামিন তাদের নামে পুরা একটা সূরা কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কন। আজকে তার বিষয়ে আমরা কথা শুনবো।